রাজধানীর বনানীর বহুতল ভবন এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। হতাহতের ঘটনায় শোক প্রকাশের পাশাপাশি সমালোচনা হচ্ছে অগ্নিকাণ্ডের সময় উৎসুক মানুষের উপস্থিতি নিয়ে। তাদের কারণে উদ্ধার কাজ চালাতেও হিমশিম খাচ্ছিলেন অগ্নি নির্বাপক কর্মীরা। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় দলের অলরাউন্ডার mehedi hasan miraz. শুধু ক্ষোভ প্রকাশ করেছেন বললে ভুল হবে, উৎসুক জনতার কারণে উদ্ধার কাজ ব্যাহত হওয়ায় সমস্যা সৃষ্টিকারীদের একহাত নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অফিসিয়াল পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে miraz বলেন, নিমতলী, রানা প্লাজা, চকবাজারের পর আরও একটি বড় দুর্ঘটনা বনানীর এফআর বিল্ডিংয়ের নিচে জনতার ভিড়ে ফায়ার সার্ভিস ইউনিট যেতে পারছে না ঠিকঠাক সময় মতো জায়গায়, দূর থেকে পানি নিতে হয়েছে। উদ্ধার কাজের সহায়তা না করে যারা মোবাইলে সরাসরি চিত্র ধারণ করার জন্য ভিড় জমাচ্ছেন তাদের সমালোচনা করে miraz বলেন, একদিকে আগুনে গ্লাস ভেঙে পড়ছে, ভেতরের মানুষগুলো বাঁচার আকুতি করে যাচ্ছেন, কেউ কেউ লাফ দেওয়ার চেষ্টা করেছেন ৯ বা ১০ কিংবা ১১ তলা থেকে, আর অপরদিকে সবাই মোবাইল নিয়ে রেডি, কে কার থেকে ভালো অ্যাঙ্গেলে ফুটেজ নিতে পারে সেই প্রতিযোগিতা। মানবতা হারিয়ে যাচ্ছে কিনা এমন প্রশ্ন রেখে miraz জানান, যেখানে সবাই পানি নিয়ে সাহায্য করার কথা, তারা সবাই দাঁড়িয়ে ভিডিও করছেন। দায়িত্বটা কি শুধুই প্রশাসন বা দায়িত্বরত বাহিনীদের? আমরা নাগরিক হিসেবে মানবতা কি হারিয়ে যাচ্ছে? বৃহস্পতিবার দুপুরে বনানীর ফারুক রূপায়ণ ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত এতে ২৫ জন নিহত ও ৭৭ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। ঘটনায় হতাহতদের আত্মচিৎকার ও স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে রাজধানীর বিভিন্ন হাসপাতালের পরিবেশ। আগুনে পোড়া রোগীদের চিকিৎসা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে বিভিন্ন হাসপাতালের বার্ন ইউনিট।